নমস্কার, আমি ডায়েটিশিয়ান শ্রেয়া চক্রবর্তী। আজকে ফ্যাটি লিভার নিয়ে আমার কাছে মানুষের বহু প্রশ্ন। তো এই ফ্যাটি লিভারে ভাত কেন খাওয়া যাবে না? যখনই মানুষকে বলি তারা বেশ মানে একটা বেশ দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যায়, অনেকে রেগে যান যে ডায়েটিশিয়ানের কাছে আসা মানেই ভাত বন্ধ করে দেয়, তাই জন্য আসি না। দেখুন, বারংবার অনেক ভিডিওতে আগেও বলেছি, কার্বোহাইড্রেট কোনো ভিলেন নয়। যারা কার্বোহাইড্রেট খেয়ে ক্যালোরিটাকে বার্ন করে দিতে পারবে তাদের কোনো সমস্যা নেই। কিন্তু আজকালকার দিনে এই ক্যালোরি বার্নিংটা হচ্ছে না। মোস্টলি সবারই হচ্ছে work from home, hybrid mode, আর নয়তো বসে বসে কাজ। আরেকটা জিনিস হচ্ছে যে আপনারা হয়তো সেভাবে কোনো এক্সারসাইজের মধ্যে নেই। বেশিরভাগ গৃহবধূদের তাহলে কি করে ফ্যাটি লিভার হচ্ছে? অনেক সময় আগেকার দিনের যেটা কনসেপ্ট ছিল ফ্যাটি লিভার মানেই সে অ্যালকোহল খায়, আজকাল কিন্তু সেই কনসেপ্টটাই চলে গেছে। অ্যালকোহল খেলে তো ডেফিনেটলি একটা ফ্যাটি লিভারের চান্সেস ভেরি হাই, কিন্তু যারা অ্যালকোহলের মানে ত্রিসীমানায় নেই তাদের কি করে ফ্যাটি লিভার হয়ে যাচ্ছে? পাঁচ বছরের বাচ্চার ফ্যাটি লিভার হয়ে যাচ্ছে, তাহলে সেটা কেন হচ্ছে? এটার একটা কারণ হচ্ছে, দেখা গেছে যে সাদা ভাত, এটার কিন্তু একটা মেজর রোল আছে। ফ্যাটি লিভার হলেই ওই জন্য ফার্স্টেই সাদা ভাতটা খেতে মানা করি। এটার কারণ হচ্ছে এই কার্বোহাইড্রেট, এই রিফাইন্ড কার্বোহাইড্রেট, আমি আবার বলছি যে রিফাইন্ড কার্বোহাইড্রেট, এইটা খেলে দেখা গেছে যাদের অনেক মানুষেরই আজকাল ইনসুলিন রেজিস্ট্যান্স, বিশেষ করে মহিলাদের দেখা যাচ্ছে পিসিওডির সমস্যা অনেকেরই দেখা যাচ্ছে, তাদের কিন্তু বেসিক এই পিসিওডিটাও হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্সের জন্য। তাহলে এই ইনসুলিন রেজিস্ট্যান্স যাদের মধ্যে বেশি দেখা যায় তাদের কিন্তু দেখা যাচ্ছে এই যখনই কার্বোহাইড্রেট তারা খাচ্ছে, আর দেখা যাচ্ছে এই এই সমস্যাটা বেশিরভাগ তাদেরই হচ্ছে, তাদের এক্সারসাইজ বেশি, বডি মুভমেন্ট নেই, আর তাদের দেখা যাচ্ছে তারা কিন্তু দিনে দুবার তিনবার সাদা ভাত খেয়ে নিচ্ছে। এবার এই সাদা ভাত খেয়ে খেলো, তখন এই সাদা ভাতটা ব্রেক হয়ে কার্বোহাইড্রেটটা যখন শরীরে ঢুকছে ব্রেক হয়ে ট্রান্সফার হচ্ছে ট্রাইগ্লিসারাইডে। এবার এই ইনসুলিন রেজিস্ট্যান্স থাকার জন্যই কিন্তু তাদের এই ট্রাইগ্লিসারাইডে ট্রান্সফার হচ্ছে। এই ট্রাইগ্লিসারাইডে যখন ট্রান্সফার হয়ে যাচ্ছে তখন সেটা ফ্যাট হিসেবে ডিপোজিট হচ্ছে লিভারে। তাহলে বুঝতে পারছেন তো, এই সাইকেলটা তো সাধারণ মানুষের জানার কথা নয়। টোটাল লিভারের ফাইভ পার্সেন্টের বেশি যদি ফ্যাট জমা হয়, সেটা যদি টেস্ট করে দেখা যায় তখনই কিন্তু সেটাকে ফ্যাটি লিভার বলে ডিক্লেয়ার করা হয়। কারণ লিভারে একটু আধটু ফ্যাট হয়তো আগেও আছে।
কিন্তু সেটাকে আমরা ফ্যাটি লিভার হিসেবে ডিনোট করি না। কিন্তু এইটাই যখন মাত্রাটা বেড়ে যাচ্ছে তখন সেটা ফ্যাটি লিভার হয়ে যাচ্ছে। এই ফ্যাটি লিভার এখন ঘরে ঘরে। এবার আপনারা ভাববেন যে আরে বাঙালি হয়ে ভাতই খেতে পারবো না, কিন্তু ফ্যাটি লিভার কিন্তু এমন একটা রোগ যেটা কিন্তু আপনাকে ডায়েট দিয়েই কন্ট্রোল করতে হবে। হয়তো একটু আধটু ওষুধ আছে, কিন্তু ডায়েট অ্যান্ড লাইফস্টাইল মডিফিকেশন দিয়েই এটার কন্ট্রোল। তো কয়েকটা দিন যদি একটু ভাত বর্জন করতে হয় সেটা আমার মনে হয় করা উচিত, কারণ এই ফ্যাটি লিভার কিন্তু কমপ্লিট রিভার্সাল হয়। তো কমপ্লিট রিভার্সাল যখন হয়, মানে আপনার হয়তো হয়তো মাইল্ড ফ্যাটি লিভার ধরা পড়েছে, গ্রেড ওয়ান ফ্যাটি লিভার ধরা পড়েছে, আপনি সেই চান্সটা নিয়ে নিন, কিছুদিনের জন্য ভাত বন্ধ করে দিন বা ভাতটাকে পরিমাণে কম করে দিন বা দিনে একবার খান অল্প পরিমাণ, সেক্ষেত্রেও কিন্তু আপনি কিন্তু এই লিভারের ফ্যাটটাকে অনেকটা কম করে দিতে পারছেন। এটাকে লাইটলি কখনোই নেবেন না, আরে ঘরে ঘরে তো এখন ফ্যাটি লিভার, এটা কোনো বড় ব্যাপার না, কিন্তু হঠাৎ এটা কিন্তু একদিন মেজর একটা রোল নিয়ে নেবে আপনার হেলথে, এটা কিন্তু অনেকটা ফেটালও হয়ে যেতে পারে, ইভেন লিভার ট্রান্সপ্লান্ট অব্দি যেতে পারে। সেটা বুঝতে পারছেন তো কতটা সময় সাপেক্ষ, কতটা পয়সা খরচ, কতটা আপনার হেলথকে কতটা ডিটোরিয়েট করে দেবে, কতটা স্ট্রেসড করে দেবে আপনার বডিটাকে। তো অত দূর না গিয়ে আপনি সবসময় নিজেকে ভাববেন আপনি ব্লেসড যে আপনার এই লেভেলেই ফ্যাটি লিভারটা ধরা পড়ে গেল। আর যাদের অলরেডি ফ্যামিলি হিস্ট্রিতে আছে তারা কিন্তু একটু আগে থেকেই সতর্ক হবেন, যাতে ওই অবধি গেলেনই না, আগে থেকেই সতর্ক হয়ে গেলেন। হ্যাঁ, তাই বলে চিরকালের মতন ভাত বন্ধ করে দিলেন, কিছু না খেয়ে থাকলেন, সেটাও কিন্তু ক্ষতিকারক। তো একজন ডায়েটিশিয়ানের পরামর্শ নিন যদি আপনি বুঝতে না পারেন। আর যতটুকু আমি ইনফরমেশন দিলাম সেটাতে তো আমি কখনোই বলছি না যে ভাত একদম বন্ধ করে দিন, কিন্তু এই সময়টা আমার দীর্ঘকালীন প্র্যাকটিস করতে গিয়ে দেখেছি ভাত বন্ধ করলে কিন্তু অনেক পেশেন্টরা পুরো কমপ্লিট রিভার্সাল করে এসছেন, আর একটা ড্রাস্টিক চেঞ্জ তারা ফিল করছেন, অনেকটা এনার্জেটিক ফিল করছেন। তো সেটা দেখেও ভালো লাগে, আমারও একটা মোটিভেশন ফিল হয় যে ওনারা এতটা সুন্দর কথা শুনে সুন্দরভাবে ডায়েট মেনটেন করলেন, আর তারপরে গিয়ে আবার আপনারা ভাত খেলেন। কিন্তু কখনোই রিফাইন্ড কার্বোহাইড্রেট বেশি খাওয়া উচিত নয়, কারণ যখন একটা ইনসুলিন রেজিস্ট্যান্সের হিস্ট্রি হয়ে গেল তখন একটা কিন্তু ডায়াবেটিক হয়ে যাওয়ার চান্সেস সবসময় থাকে। তো সেই জন্য আপনি দিনে একবার খান বা রোজ খাবেন না, মাঝে মাঝে খান। আর সেটা যদি একটু কমপ্লেক্স কার্বোহাইড্রেট দিয়ে আপনি চেঞ্জ করতে পারেন, লাইক একটু মিলেটস, শ্যামা চাল, বা আপনি যদি একটু কিনুয়া বা আপনি যদি ডালিয়া খেতে পারেন সেটা অনেকটাই ভালো। আর আপনার কিন্তু ওয়েটটাও সুন্দর ম্যানেজমেন্ট থাকছে। ফ্যাটি লিভার হলেও কিন্তু ওয়েট একটা গেন হয়ে যাওয়ার, একটা বেলি ফ্যাট হয়ে যাওয়ার চান্সেস থাকে, তাহলে সেটাও আপনার রিমুভ হয়ে যাবে যদি আপনি সুন্দর একটা ডায়েট মেনটেন করে চলেন। আর ফ্যাটি লিভার যদি অলরেডি হয়ে গিয়ে থাকে, ভীত সন্ত্রস্ত হবেন না, আপনি একটা লাইট ডায়েটে চলে যান, যেটাতে একটু তেল মশলা কম, ভাজাভুজি কম, বাইরের খাবার কম। কম বলছি, অনেকেই বলেন যে বাবা তাহলে তো কিছুই খাওয়া যাবে না, ডায়েটিশিয়ান আপনি সবই বন্ধ করে দিচ্ছেন, হাওয়া খেয়ে থাকতে হবে, এরকম সব কমেন্ট আসে। কখনোই ডায়েট করা মানে হাওয়া খেয়ে থাকা নয়, সেটা খুব খারাপ ডায়েট। ডায়েট মানে গুড ব্যালেন্স ফুড, যেটাতে protein, carbohydrate, vitamins, minerals, fat সবই থাকবে, কিন্তু সবটারই একটা সুন্দর মেলবন্ধন থাকবে, সবটারই একটা গুড রেশিও থাকবে, কোনোটাই বেশি নয়, কোনোটাই আবার খুব কম নয়। তো আশা করা যায় আজকে আপনাদের যে মনে কোয়ারিজগুলো ছিল, যেগুলো প্রচুর পেশেন্ট আমাকে জিজ্ঞাসা করেন, তো কিছুটা হলেও তার আনসার আমি দিতে পারলাম। সব কমেন্ট আমি দেখে উঠতে পারি না, তো আরও যদি কিছু প্রশ্ন থাকে নিশ্চয়ই করবেন। তবে ফ্যাটি লিভার হলে সতর্ক হন, ভীত সন্ত্রস্ত নন, আর একটা সুন্দর ডায়েট আর লাইফস্টাইল আর ডেফিনেটলি এক্সারসাইজ বা সিম্পল ওয়াকে কনসেন্ট্রেট করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।